Audio Jungle.
প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, তার হাতে টাকা নাই, যা তা খরচ করছে বিগত সরকার। পাঁচশো ষাটটা মডেল মসজিদ তৈরির ব্যয় করা হয়েছে, যা আরও কম টাকায় করা যেত। একটা মডেল মসজিদ করতে খরচ করেছে সতেরো কোটি টাকা, যা পাড়ায় করত তিন কোটিতে। আজ বুধবার রাজধানী শেরে বাংলা নগরে এনসি সম্মেলনের কক্ষে Development Journalist Forum of Bangladesh আয়োজিত জেডিএফবি টক শো টক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ডিজেএফবির সভাপতি হামিদ উজ্জামান। শফিকুল আলম বলেন, আর টাকা নাই, কিন্তু আপনি মসজিদ করবেন। সরকার কেন মসজিদ করবে? গণমাধ্যমে দেখলাম একটি মসজিদ করতে পনেরো থেকে ষোলো কোটি টাকা খরচ করেছে, কিন্তু এই মসজিদ পাড়ার কমিটিগুলো তিন কোটি টাকায় করতে পারত। চুরির একটা উৎসব চলছে। তিনি বলেন, এনার্জি খাতে ডিসিপ্লিন ফিরিয়ে আনা দরকার। ইন্সপেকশন করে ডাকাতি হয়েছে এই খাতে। বিদ্যুৎ খাতে স্থায়ী সমাধানের জন্য কাজ করছি। বড় বড় পাওয়ার কোম্পানিগুলোর সঙ্গে কথা হচ্ছে। আমরা গ্যাসের জন্য প্রচুর পরিমাণের কূপ খনন করতে চাই। শফিকুল আলম বলেন, ব্যাংকের টাকা চুরি হয়েছে। আওয়ামী লীগের সাবেক মন্ত্রী সাইফুজ্জামানের নিজের জন্য চ্যানেল হয়েছে। দেশের অর্থনীতি কলাপস হওয়ার মতো অবস্থান ছিল। ছয় মাসে ইকোনমি যে অবস্থায় কামব্যাক করেছে তা মিরাক্কেল। আমরা এমন এক ইকোনমিক ব্যবস্থা পেয়েছিলাম যেখানে জমিদারদের মতো হাতে কিছু টাকা পেয়েছি, তা বাজে কাজে ব্যবহার হয়েছে। অপচয়কে ট্যাকেল দিতে ট্যাক্স বাড়ানো হয়েছে। তিনি বলেন, এমনভাবে রেল লাইন টানা হয়েছে সারা দিনে রেল চলছে না। এটা জনগণের টাকায় অপচয় করা ছাড়া কিছুই নয়। গত ছয় মাসে যেভাবে বাংলাদেশের অর্থনীতি কামব্যাক করেছে সেটা মিরাক্কেল। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার আগে দেশের অর্থনীতি এমন জায়গায় পৌঁছেছিল সেটা যে কোনো সময় ফল করত বলেও জানান তিনি। জুলাই গণ অভ্যুত্থানের ছাত্র নেতৃত্বের নতুন রাজনৈতিক দল গঠন এখন কেবল ঘোষণার অপেক্ষায়। আগামী আঠাশে ফেব্রুয়ারি আত্মপ্রকাশ করতে যাচ্ছে দলটি। তবে নতুন এই দলটিতে থাকছে না জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক আলী আহসান জুনায়েদ ও যুগ্ম সদস্য সচিব রাফে সালমান রিফাত। সামাজিক মাধ্যমে ফেসবুকে দেওয়া পৃথক স্ট্যাটাসে দল থেকে নিজেদেরকে প্রত্যাহার করে নেওয়ার বিষয়টি জানিয়েছেন এই দুইজন ছাত্রনেতা। আহসান জুনায়েদ ও রাফে সালমান রিফাত বর্তমানে চীন সফরে রয়েছেন দেশটির কমিউনিস্ট পার্টির আমন্ত্রণে। তাদের চীন সফর নিয়েও আপত্তি উঠে নাগরিক কমিটিতে। গত সোমবার এই বিষয়ে একটি বিবৃতি দেয় সংগঠনটি। আলী আহসান জুনায়েদ তার ফেসবুক পোস্টে বলেন, আগামী আঠাশে ফেব্রুয়ারি তরুণদের নেতৃত্বে যে নতুন রাজনৈতিক দলটি আসছে সেখানে আমি থাকছি না। সে কথা আমি আরও সপ্তাহখানেক আগেই জানিয়েছি দলের নেতাদেরকে। বৃহত্তর ঐক্য স্বার্থে ও জাতির নজর নতুন দলের ওপর বিধ্বস্ত রাখতে নীরবতা বেছে নিয়েছিলাম, কিন্তু চারপাশে গুঞ্জন থামছে না, তাই স্পষ্ট করে রাখছি। জুনায়েদ লিখেছেন, আগামীর বাংলাদেশে বিনির্মাণাধীনের জন্য অভ্যুত্থানের নেতৃত্বদানকারীদের নেতৃত্বে রাজনৈতিক দলের শেষে স্বার্থের প্রয়োজন। অপর একটি জুনায়েদ ও ফেসবুকে স্ট্যাটাস পোস্টটির শেয়ার করে রাফে সালমান রিফাত লিখেছেন, আঠাশ তারিখে ঘোষিত হতে যাওয়া নতুন রাজনৈতিক দলে আমিও থাকছি না, তবে আমার রাজনৈতিক পথ চলা থেমে থাকবে না। গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন রাজনৈতিক সম্ভাবনার নতুন রাজনৈতিক সম্ভাবনা যে জোয়ার তৈরি হয়েছে তাতে শর্ট টাইমে খুব ভালো কিছু পাওয়ার প্রত্যাশা রাখি না আপাতত। তিনি আরও বলেন, আমরা নতুন সেই বাংলাদেশের প্রত্যাশিত, যেটা হবে সত্যিকার অর্থের ডেমোক্রেটিক, ইনক্লুসিভ, বৈষম্যহীন এবং আধিপত্যমুক্ত। ঐক্যবদ্ধতা ও মধ্যপন্থাই হবে আমাদের শক্তি। দুর্নীতির বিরুদ্ধে আমাদের জিহাদ চলবে, আঞ্চলিক আগ্রাসনের বিরুদ্ধেও আমাদের লড়াই চলবে। বাংলাদেশের মানুষের অর্থনৈতিক মুক্তির জন্য আমরা জান দিয়ে লড়ব। নতুন দলের জন্য দোয়া ও শুভকামনা রইল। ইলন মাস্কের স্টারলিংককে বাংলাদেশের আমন্ত্রণ জানানো এবং তা চালু করার মূল কারণ হচ্ছে ইন্টারনেট শাটডাউন চিরতরে বন্ধ করা, এমনটাই জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া একটি পোস্টে তিনি এই তথ্য দেন। প্রেস সচিব জানান, তার পোস্টে লিখেছেন, স্বৈরাচারী শেখ হাসিনা সরকার ষোলো বছর শাসনকালে অনেকবার ইন্টারনেট বন্ধ করেছে। বিক্ষোভ দমন করতে বা বিরোধী কোনো বড় আন্দোলন দমন করার ক্ষেত্রে স্বৈরশাসক এই এক নায়ক প্রতি এক নায়কদের প্রতি একটি হাতিয়ার হচ্ছে ইন্টারনেট শাটডাউন। কিন্তু এই প্রক্রিয়া লাখো ফ্রিল্যান্সি ক্ষতিগ্রস্ত হয়েছিলেন।
কেউ কেউ তাদের চুক্তি ও চাকরি চিরতরে হারান। তিনি আরও বলেন, বাংলাদেশের বাজারে স্টারলিংকের আগমনের অর্থ হল ভবিষ্যতে কোনো সরকার ইন্টারনেট সম্পূর্ণরূপে বন্ধ করতে পারবে না। ইন্টারনেট বন্ধ করার নতুন কোনো চেষ্টার পক্ষে বিপিও প্রতিষ্ঠান, কল সেন্টার ও ফ্রিল্যান্সাররা ক্ষতিগ্রস্ত হবে না। স্টারলিংক স্যাটেলাইট ভিত্তিক দ্রুতগতি ইন্টারনেট সেবা। এই সেবা প্রতিষ্ঠান মালিক বিশ্বের দীর্ঘস্থায়ী প্রযুক্তি উদ্যোক্তা ইলন মাস্ক। এই মার্কিন ধন ধনকুবের যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপদেষ্টাও। বাসস জানিয়েছে, তেরোই ফেব্রুয়ারি ইলন মাস্কের সঙ্গে ভিডিও কলে আলোচনা করে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। এই আলোচনায় ভবিষ্যৎ ও সহযোগিতা ক্ষেত্রে অন্বেষণের পাশাপাশি বাংলাদেশে স্টারলিংক ইন্টারনেট সেবা চালুর বিষয়ে বিস্তারিত আলাপ করেন। জাতীয় উন্নয়নের এই উদ্যোগের তাৎপর্য তুলে ধরে মোহাম্মদ ইউনূস স্টারলিংক পরিষেবা সম্ভাব্য প্রবর্তনের জন্য ইলন মাস্ককে বাংলাদেশের সফরে আমন্ত্রণ জানান। মাস্ক তাতে ইতিবাচক সাড়া দেন। তিনি বলেন, আমি এর অপেক্ষায় আছি। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতির নিয়ন্ত্রণে কোনো বাহিনীর কারো গাফিলতি পেলে ছাড় দেওয়া হবে না। চুরি, ডাকাতি, ছিনতাই রোধের গত রাত থেকে শুরু হয়েছে যৌথ অভিযান। এই অভিযান সম্পর্কে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, অভিযান পরিচালনায় আমরা কোনো বাহিনীর কোনো সদস্যের বিরুদ্ধে যদি কোনো ধরনের গাফিলতি পাই, তাহলে কাউকে ছাড় দেওয়া হবে না। এই অভিযান যেভাবে সাজিয়েছি, যদি কোনো জায়গায় আমরা কোনো কর্মচারী বা আমার কোনো বাহিনীর সদস্যদের মধ্যে গাফিলতি থাকে, তাদের আইনের আওতায় নিয়ে আসব। তিনি আরও বলেন, এখানে কাউকে ছাড় দেওয়া হবে না, সে পুলিশ হোক, বিজিবি হোক, র্যাব হোক, আনসার বা কারা অধিদপ্তর হোক। পিলখানা হত্যাকাণ্ডের বিচার নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, পিলখানা হত্যাকাণ্ডের সঠিক বিচার নিশ্চিত যথাসাধ্য চেষ্টা করা হচ্ছে। জাতীয় স্বাধীন তদন্ত কমিশন এই বিষয়ে কাজ করছে। এর আগে জাতীয় শহীদ সেনা দিবসের রাজধানীর বনানীতে সামরিক বাহিনীর কবরস্থানে শ্রদ্ধা জানিয়েছেন রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা। মঙ্গলবার সকালে রাষ্ট্রপতির পক্ষে তার সামরিক সচিব এবং প্রধান উপদেষ্টার পক্ষে তার সামরিক সচিব শ্রদ্ধা অর্পণ করেন। এরপর যথাক্রমে তিন বাহিনীর প্রধান, জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব, বিজিবি মহাপরিচালক ও শহীদ পরিবারের ছয় সদস্য ফুল দিয়ে শ্রদ্ধা জানান।